Hello everyone, kuhu's family নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. তো কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি আছি ভালো। যা গরম পড়েছে, এই গরমে ভালো থাকাটাই মানে বিশাল একটা ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি একটা আদিবাসী পাড়া রয়েছে আমার বাড়ির সামনেই, <coughs> একটা আদিবাসী পাড়া রয়েছে, তো ওরা মারাংবুরুর পুজো করে থাকে, তোমরা সবাই শুনেছো নিশ্চয়ই। তো সেটাই আর কি আমি তোমাদেরকে আজকে ভিডিওটাতে দেখাবো বা বলবো যে কি, যতটুকু আমি জানি। তো ওই যে আমার বাড়ির সামনেই ফাঁকা প্লটটা রয়েছে, এই সামনে একটা টাওয়ার রয়েছে, দিয়ে তার পাশে ওই আদিবাসী পাড়াটা রয়েছে। ওখানে অনেকজন, মানে অনেকগুলো ফ্যামিলি থাকে, আর আমার বাড়ির পিছন দিকটাতেও রয়েছে। তো মেনলি এই জায়গাটাতেই বেশিরভাগ লোকটা থাকে আর কি, আদিবাসী লোকেরা থাকে। আর ওই যে দেখছো ফাঁকা জায়গাটা, ওইখানটাতে একটা মানে শেওড়া গাছ টাইপের থাকে, যেটাকে ওরা আর কি পুজো করে। তো ওইখানটাতেই ওরা পুজো করবে। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো আগের দিন থেকে ওদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। ওরা আর কি সুন্দর করে সাজানো বলো, পুজোতে যা যা ওরা করে, ওদের যা যা নিয়ম আছে, তো সেইগুলো ওরা রীতিমতো ওই জায়গাটাতে এসে করেছে। ওখানটাতেই ওরা এই যে এই জায়গাটা, এই যে গাছটা দেখছো, এই গাছটাতেই ওরা পুজো করে। তো এইখানটাতেই ওরা ওদের যা নিয়ম টিয়ম আছে, তো সেগুলো করে ওরা পুজোটা করে। এখানটাতে ওরা খাওয়া দাওয়া করে। এই যে দেখছো গান করছে এনারা, তো এনারা বাজনা বাজাচ্ছে, ওদের যা যা আর কি ইনস্ট্রুমেন্ট বাজনা রয়েছে, তো সেগুলো এরা বাজাচ্ছে। আর এরা বাচ্চাগুলো রয়েছে, বয়স্ক কিছু লোকজন রয়েছে, এরা গান করছে, ওদের ভাষাতে যেই গানটা হয় সেই গানটা করছে। এখানটাতেই আসবে। তো এক এক করে অনেক দল এখানে আসবে। এখানটাতে পুজো হয়েছে এর আগের দিন, তা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া হয়েছে, বিকেলবেলা থেকে এই নাচের পর্বটা এদের শুরু হবে। তো আমার বিয়ের আগে আমার বর প্রায়ই বলতো যে আমাদের ওখানে আদিবাসী পাড়াতে এরকম পুজো হয়, আর ওরা ওখানে ওদের যে ট্র্যাডিশনাল যে গানটা, যে পোশাকটা পরে যেই নাচটা, তো সেগুলো ওখানটাতে হয়, তুমি গেলে দেখতে পারবে। তো আমার জানি না কেন এদের এই নাচটা খুবই ভালো লাগে। তো আমার বাপের বাড়ি যেখানে, সেখানেও আদিবাসী পাড়াটা রয়েছে। তো ওখানে নর্মাল যেরকম পোশাক আশাক হয় সেরকম পরে ওরা নাচ করে। আমি এদের যে পোশাকটা সেটা দেখিনি, মানে পোশাকটা পরে নাচ করতে এদের দেখিনি কোনোদিনও। তো এখানে যে মানে নামে আদিবাসী হলেও এরা কিন্তু যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট ওরা এডুকেটেড। তো সবাই এখানে ম্যাক্সিমাম এখানে অনেকেই আছে মানে যারা সরকারি চাকরি টাকরি করে থাকে। তো এই যে দেখছো, এই যে ছেলেদের পোশাক, মানে ছেলেদের ওপরের জামাটার কোনো ভ্যারাইটি নেই, যে যেরকম পরে, আর নিচে যে ধুতিটা ওরা পরেছে এটাই ওদের ট্র্যাডিশনাল পোশাক। আর মেয়েদের ওই শাড়ি পরার স্টাইলটা, মাথায় ফুল দেওয়া, আর ওদের যা যা আর কি সাজগোজ আছে সেগুলো করা।
তো রীতিমতো এই যে চলে এসেছে আমার সামনের বাড়ির যে মানে সামনের বাড়ি না, আমার সামনে যে পাড়াটা রয়েছে সেখান থেকে এই কয়েকজন এসছে। আর আগে অনেকেই আসতো, আমার বরের কাছে যেটা শুনেছি অনেকেই আসতো। তো অনেকের বিয়ে থা হয়ে গেছে, অনেকে চাকরি সূত্রে বাইরে বা অনেকে কাজের সূত্রে বাইরে, তো তারা এখন আসেনি, অল্প কয়েকজনই এসছে। আর এই পুজোটা হলে নাকি বাইরে যে সমস্ত, মানে ধরো আমার বাড়ি শিমুরালি, তো মদনপুর হোক বা অন্য কোনো জায়গা থেকে হোক, শুনলে এরা আসে। এদেরকে বলে, চেনা পরিচিতি থাকলে এদেরকে বললে এরা আসে, এই নাচটা এরা অ্যাটেন্ড করে। তো যাই হোক, দেখছো এটা আমার এই যে যেই দলটা দেখছো, এই দলটা হচ্ছে মদনপুর থেকে এসেছিল। তো আগে যেই দলটা নাচছিল আমি তোমাদের বললাম, ওটা এখানকারই দল, মানে আমাদের শিমুরালি, আমাদের বাড়ির সামনেই যেটা পাড়াটা রয়েছে সেটা। আর এনারা হচ্ছে মদনপুর থেকে এসেছিলেন। আর একটা দল আসবে, ওটা শিমুরালিরই অন্য আর একটা জায়গা থেকে। তো রীতিমতো দেখতেই পাচ্ছ যে এরা এই যে এদের পোশাক, এই যে মাথায় দেখো পাতা দেওয়া, এদের যে শাড়ি পরার স্টাইলটা এরকম। আর যারা একটু বয়স্ক আছে তারা ওই গাছটার চারিপাশেই ওরা আর কি বাজনাটা বাজাচ্ছে, আর ওরা ওখানে গান করছে। ওখানে দু একজন বসেও ছিল ওখানটাতে, ওরা করছিল, গান করছিল, গান করে করে নাচ করছিল। তো এইভাবে মানে এটা দেখতে খুবই ভালো লাগছিল। তো এই যে দেখো বাজনা বাজাচ্ছে, মহিলাদের এই নাচটা বেশ ভালোই লাগছে। তার সঙ্গে সবথেকে বেশি ভালো লাগছিল যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখো কি সুন্দর শাড়ি পরেছে, তারাও মানে এখন এরা এখানটাতে নাচেনি, ওই যে আমার সামনে যে বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটা দেখিয়েছিলাম ওইখানটাতে গিয়ে ওরা সবাই নাচছে। এখানে জাস্ট এখানে প্রথম শুরু হয়েছে আসলে যে নাচটা, ওরা সবাই মিলে যেটা করেছে সেটা ওইখানটাতে গিয়েই করেছে।
একসাথে তাল বেঁধে কি সুন্দর নাচ করছে। এই যে কুহু আর পিহু দুজনে বসে বসে দেখছে নাচগুলো।
সেটা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
মানে ওরাও ভাবছে যে এটা কি কীরকম নাচ হচ্ছে, আমরা তো কোনোদিনও দেখেনি।
তো এখানটাতে এত ভিড়, এখনও দেখছো ফাঁকা, আস্তে আস্তে দেখবে এত ভিড় হয়ে যাবে যে এরা এখানে কেউ থাকতে পারবে না, সব ওই জায়গাটাতেই, ওই ফাঁকা মাঠটাতেই চলে যাবে।
ওরাও এনজয় করছিল খুব। এই যে এইগুলো সব দেখছি, এগুলো সব বাড়ি, বাড়ির ভেতরে সব লোক ঢুকে গিয়েছিল ওরা ওদের ট্র্যাডিশনাল ধুতি পরেছে, দিয়ে নাচ করছে।
এই দেখো সব ছোট ছোট বাচ্চাগুলো সব দেখাচ্ছে, ওইদিকেও সব বাড়ি। আর এই যে যেখানটাতে আমরা দাঁড়িয়ে আছি, মানে এই পেছন দিক দিয়ে সাইড দিয়ে সব লোকের ভিড় হয়ে গেছিলো।
অনেক ভিড় হয়ে গেছে, অনেক জায়গা থেকে সবাই চলে এসেছে।
আস্তে আস্তে আরও লোক বাড়বে, আরও দুটো দল আসবে, তখন আরও ভিড় হয়ে যাবে।
দেখো কি সুন্দর ওরা, মেয়েদের একটা তাল, একটা রিদম থাকে এই নাচের, এত ভালো লাগে দেখতে। আর মাঝে মাঝে এই যে ছেলেগুলো একটা ওদের যে মুখে একটা আওয়াজ করে, সেই আওয়াজটা করছে, বেশ ভালো লাগছিল, আমি বেশ এনজয় করছিলাম। আর সাথে আমার কুহু তো বলছে মা আমাকে শাড়ি পরিয়ে দাও, কোলে নাও, এই করে, মানে আনন্দে যে কী করবে আর কি বলবো।
এই দুটো বাচ্চাকে দেখো ধুতি পরে রয়েছে, কি মিষ্টি লাগছে দেখতে।
দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি।
আর বাচ্চা মেয়ে যেগুলো শাড়ি পরেছিল ওদেরকেও কি মিষ্টি দেখতে লাগছিল।
আমার বিয়ে হয়েছে 3 বছর হয়েছে, তো 3 বছরে কোনো দিনই আমি মানে এখানে এসে আমি এই ড্যান্সটা দেখতে পারি, মানে নাচটা দেখতে পারিনি। দেখার আমার খুবই ইচ্ছা ছিল। তো মানে এদের এই যে মারাংবুরুর পুজোটা হতো আমি দেখেছি, ওরা আসতো, ওরা আগের দিন রাত্রেবেলা এসে ওদের যা ডেকোরেশন করার, এই যে সমস্ত পাতা টাতা পেঁচুলি টেচুলি দিয়ে যেগুলো করার ওদের যা যা নিয়ম আছে সেগুলো ওরা করতো। এসে পরের দিন আসতো, ওরা ওখানে পুজো করতো, ওদের ভাষায় একটু গান টান করতো। তো দিয়ে ওরা খাওয়া দাওয়া করতো। মানে খাওয়া দাওয়া বলতে এখানে যে অবশ্য মানে যত ছেলেরা রয়েছে, বয়স্ক লোকজন যারা আছে, তারাই সমস্ত কিছু রান্নাবান্নার প্রিপারেশন করতো। আর দুপুর হলে সমস্ত সবাই মানে এরকমভাবেই আর কি সমস্ত মহিলারা বলো বাচ্চারা বলো সবাই খাওয়া দাওয়া করতে চলে আসতো, খাওয়া দাওয়া করতো, দিয়ে চলে যেত। তো এই তারপরে যেই নাচটা সেটা আর করতো না, মানে দেখিনি কোনোদিনও করতে, হয়তো ওদের পাড়াতে গিয়েই করতো, তো সেটা দেখিনি। এই যে আর এত গরম পড়েছে, এরা যে এনার্জেটিকভাবে ডান্স করছে সেটা দেখেই আমি অবাক। তো আমার কুহু অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, তাই ও বলছে মা আমাকে একটু কোলে নাও। আমি বলছি শোনা কোলে উঠতে হবে না, তুমি নাচ দেখো। তো এই যে নাচ হচ্ছে, ওই যে দেখো আর একটা দল ঢুকছে, ওটাও এসছে মদনপুরেরই কোনো একটা জায়গা থেকে ওই দলটা আসছে। তো এই দেখো আমাদের বাড়ির এই যে পাঁচিল টাচিল সব ভরে গেছে, লোকে ভিড় হয়ে গেছে। এই দেখো সব একটা দল ঢুকছে, আস্তে আস্তে করে সবাই ঢুকছে, সবাই নাচ করবে। মানে এত লোক হয়ে যাবে এখানে আর দাঁড়াতে পারবে না। তখন আস্তে আস্তে ওরা তাল মিলিয়ে মিলিয়ে আবার সবাই ফাঁকা জায়গাটাতে গিয়ে সবাই মিলে নাচ করবে। দেখো ওই যে ওই বাড়ির ভেতরে লোকজন, এদিকে লোকজন, মানে প্রচুর লোক হয়েছে। তো আমি শুনেছি এর আগে আরও লোক হতো, তা আমার কাছে তো এটাই অনেক লোক মনে হচ্ছে। এর আগে যে কত লোক হতো তাহলে ভাবো। এই যে মুখে সমস্ত আওয়াজ করছে আর ওরা নাচ করছে। ওই যে ছোট্ট বাচ্চাটাকে দেখো, ওর কেউ একজন হবে, সে ওই মাদলটা বাজাচ্ছে, আর ও কি সুন্দর ঘাড়ে চুপ করে বসে আছে, দেখেছো? একটু ভয় নেই, কিছু নেই। আর এদিকে আমার কুহু দেখো গরমে ছটফট করছে, শুধু বলছে মা কোলে নাও কোলে নাও, কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম, তুমি নিচে দাঁড়িয়েই নাচ দেখো, কোলে উঠতে হবে না। এই যে একজন নাতনিকে নিয়ে নাচ করছে। এই যে মহিলাটাকে দেখছো, প্রথমে যেই মহিলাটা হলুদ শাড়ি পরা, এটা আমার হাজব্যান্ডেরই একটা বন্ধুর মা হয়।
এই যে দেখো, আমি বললাম যে ওখানে এত ভিড় হয়ে গেছে যে জায়গা ওরা নাচতে পারছিল না ঠিক করে। তারপর ওরা এই ফাঁকা জায়গাটাতে চলে এসেছে, মানে যে কজন দল ওরা ছিল, দিয়ে এখানটাতেই ওরা বাজনা বাজিয়ে এখানটাতেই ওরা নাচ গানটা করছিল। এবার এই ছোটো ছোটো বাচ্চাগুলো ঢুকবে, তারা নাচ করবে। এত ভালো লাগছিল দেখতে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো বা তোমাদের কতটা ভালো লাগছে। আমাদের সত্যি বলছি, মানে সামনে থেকে এই জিনিসটা সামনে থেকে দেখার যে আনন্দটা, মানে ফোনে হয়তো সেই জিনিসটা সেই মজাটা আসবে না, তো তাও দেখানোর চেষ্টা করছি। 4টে থেকে শুরু হয়েছিল, দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাও মানে হচ্ছে। এখানে তো রীতিমতো ফুচকা বলো, ওই সমস্ত ভাজা পোড়া সমস্ত লোকজন রীতিমতো বিক্রিও হচ্ছিলো, ওই সমস্ত নিয়ে ঢুকে পড়েছিল। এখানে সব যারা দেখছিল সবাই ওগুলো কিনছিল। হ্যাঁ দেখো কি সুন্দর সব না। আর এই যে আমার মেয়ে দেখো এখানে ওই দিকটাতে আর যায়নি, ওকে একটা লেসের প্যাকেট দিয়েছি, আর ওখানে ও বাজনাতে ও নিজের মতন নিজে নাচ করে যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, তাও দেখো কত লোকজন, লোকের ভিড় দেখো শুধু। তো যাই হোক, এই বছরের মতন মনে হয় শেষ হয়ে গেল। এই যে সবাই মানে ওদের পাড়াটাতে যাচ্ছিলো আর কি, ওখানটাতে ওরা আনন্দ করবে, ওখানে একটু নাচ করবে। তো আজকের মতন এখানেই মোটামুটি এই ভিডিওটা শেষ হলো, শেষ করছি। তো এই যে নাচটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। এই যে আস্তে আস্তে দেখো যা ওদের পুজোর যা সামগ্রী, এই দেখো ঝুড়ি, ঝাঁটা, কুড়োল টাইপের, ওই দেখো সব নিয়ে ওরা এখানটাতে একটু নাচ করে ওরা যে যার পাড়াতে, মানে যেখানে হয়তো ওদের ঠাকুর রয়েছে বা কিছু রয়েছে, আমি তো কোনোদিনও চাক্ষুষ দেখিনি, তো সেখানেই হয়তো ওরা ফিরবে। দেখো লোকের ভিড় দেখো। তো এবার আস্তে আস্তে ওরা ফিরে যাবে হয়তো, এখানে সবাই মিলে একটু নাচ করে ওরা যে যার মতন ফিরে যাবে।
এদেরই কারোর মুখে শুনলাম যে এই নাচটা প্রতি 4-5 বছর অন্তর হয়, আর পুজোটা প্রত্যেক বছরই হয়। তার মানে এই নাচটা দেখার জন্য আরও এখনও 4 বছর কি 5 বছর আমাদের অপেক্ষা করে থাকতে হবে। যাই হোক, অপেক্ষা করব।
যার যার যেই অনুষ্ঠান, মানে যার যার অনুষ্ঠানে যেরকম যারা আনন্দ করে, আমরা যেরকম আমাদের দুর্গা পুজোতে যেরকম আনন্দ করি, এরাও এদের এই সমস্ত অনুষ্ঠানগুলোতে খুবই আনন্দ করে। এই যে দেখো ওদের নাচ গান শেষ হয়ে গেল, এই যে মাঠ প্রায় ফাঁকা, ওরা যে যার পাড়াতে হয়তো যাচ্ছে আস্তে আস্তে।
চলে যাচ্ছে। ওই যে পাড়া দেখিয়েছিলাম যে সামনে এই যে টাওয়ারের উল্টো দিকে, ওখানটাতেই ওরা যাবে। পরের দিন ওদের এই বাজনা সমেতই আবার মানে বক্স টক্স এনে ওরা বেশ ভালো আনন্দ করবে, নাচ গান করবে। দেখো ছোট্ট একটা বাচ্চা মাথায় ফুল দিয়ে কি সুন্দর সেজেছে। মানে আমরা যেরকম আমাদের পুজো টুজো হলে যেরকম সাজগোজ করি, দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, যে কোনো অনুষ্ঠানে মাথায় ফুল টুল দিই, সাজি, এরাও এদের এটা একটা অনুষ্ঠান, এরাও বেশ সুন্দর করে সাজগোজ করেছে দেখো। তো এই যে আজকের এই অনুষ্ঠানের কয়েকটা ছবি আমি নিয়েছিলাম, তো সেগুলোই দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।